বছর শেষেই প্রিয় তারকারা নিয়ে আসছে এক ঝাঁক নতুন নাটক, সেই সঙ্গে বছরের শুরুতেও পেয়ে যাচ্ছেন নতুন ধামাকা। চলুন জেনে নেই কবে কখনো কোথায় রিলিজ হতে চলেছে আপনার প্রিয় তারকার নাটক। ইয়াশ রোহান তোটিনি এই জুটির জনপ্রিয়তা এখন তুঙ্গে। আবারও জুটি বেঁধে আসছেন এই তারকা। নাটকের নাম হৃদয়ের রং। নাটকটি পরিচালনা করেছেন ইমরাউল রাফাত। নাটকটি দেখতে পাবেন আগামী চব্বিশে ডিসেম্বর সুলতান এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন পর আবারও দেখা যাবে জোভান এবং কেয়া পায়েলকে একই স্ক্রিনে। তপু খানের পরিচালনায় নাটক কবিতায় প্রেম। নাটকটি দেখতে পাবেন বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে শুধুমাত্র ক্লাব ইলেভেন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আগামী ছাব্বিশে ডিসেম্বর দেখতে পাবেন জোভান এবং মালাইকা অভিনীত নাটক সন্ধিক্ষণ। নাটকটি একটি রোমান্টিক ধর্মী গল্প হতে চলেছে আর এই নাটকটি রচনা করেছেন মেহজাবিন চৌধুরী। নাটকটি দেখতে পাবেন সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। অপূর্ব এবং তাসনিয়া ফারিন জুটি বেঁধে আসছে তিন তিনটি নাটক নিয়ে। সায়েদ শাকিলের পরিচালনায় নাটক এক ধ্রুবতারা। নাটকে অভিনয় করেছেন অপূর্ব এবং তাসনিয়া ফারিন। কাজল আরেফিন অমির পরিচালনায় অপূর্ব এবং তাসনিয়া ফারিন নিয়ে আসছেন নাটক how sweet. টকঝাল মিষ্টি স্বাদের রোমান্টিক গল্পে নির্মিত এই নাটক। এছাড়াও সৈয়দ শাকিলের পরিচালনায় নাটক কোনো এক বসন্ত বিকেলে। এই নাটকেও অপূর্বর সঙ্গে দেখা যাবে তাসনিয়া ফারিনকে। আর এই তিনটি নাটক দেখতে পাবেন আসন্ন ভালোবাসা দিবসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হব। আর ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলবিদা।